2 বলে 14। আরেক বল, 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 আরেক বল। হ্যাঁ, আরেক বল।
বোলিং।
আচ্ছা, সমস্যা নাই, এখন ছয় মারলেও হইতেছে না। 1 বলে 12 রান।
এই একটা বল, একটা বল ভাই, একটা বল।
একটা বল।
আস্তে, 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 ছয় মারো, আস্তে করে দেন। বোলিং।
ওই। শেষ। এবার স্যাম্পলে জিতে গেল, টেকনিক্যাল গ্রুপ ফেল করলো, স্যাম্পল কিন্তু জিতে গেল, কিছু করার নেই। স্যাম্পল কিন্তু জিতে গেছে। যে খেলাটা দেখার জন্য এতক্ষণ ধরে অপেক্ষায় ছিলাম, সেই খেলায় কিন্তু আজকে জিতে যাওয়া হলো। যেনারা জিতেছে তেনারা কিন্তু খুবই শক্তিশালী একটা টিম এবং আমাদের বন্ধুত্বের মাঝে তারাই কিন্তু আজকে জিতে গেল। এবং স্যাম্পলে জিতে গেল। ধন্যবাদ, ওনারা জিতে গেলেন। তেনাদের মাঝে আজকে কিন্তু একটা বন্ধুত্ব রয়ে গেল, sample by sample, sample by sample কিন্তু আজকে জিতে গেছে। স্যাম্পল কিন্তু জিতে গেল, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। স্যাম্পল কিন্তু জিতে গেছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে স্যাম্পল জেতায়, স্যাম্পল কিন্তু ইতিমধ্যে জিতে তারা আনন্দ উল্লাস করছে। প্রিয় দর্শক, এই হচ্ছে স্যাম্পল। স্যাম্পল টিম কিন্তু জিতে গেছে, তারা ফাইনালে চলে গেল। অরিজিনালি তারা ফাইনাল অংশগ্রহণ করে তারা ফাইনাল জিতে গেল। তারা কিন্তু ফাইনালে চলে গেছে। হ্যাঁ, এ জিতলো কারা? স্যাম্পল জিতছে, হারলো কারা? স্টোর হারছে, তার মানে স্টোর গেছে। স্যাম্পলের সাথে জ্যাকেটের ফাইনাল হবে, তাই তো? যাক, ঠিক আছে, ধন্যবাদ।